আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভাবুন তো, আপনার হাতের ছোট্ট ফোনটায় যদি হঠাৎ একদিন হয়ে যায় উইন্ডোজ 11। হ্যাঁ, অসম্ভব কিছু না। আজ আমি দেখাবো একটা দারুণ অ্যাপ হাইপারড্রয়েড, যেটা দিয়ে আপনি ফোনকে বানিয়ে ফেলতে পারবেন একদম মিনি কম্পিউটার। তাহলে আর দেরি কিসের, let's jump in.
Preview.
HyperDroid basically একটা ম্যাজিক্যাল অ্যাপ। এটা ওপেন করলে আপনার সামনে চলে আসবে উইন্ডোজ 11 এর মতো desktop, start menu, search bar, file manager সবকিছু এমন ভাবে বানানো হয়েছে যে দেখলেই মনে হবে আসলে একটা উইন্ডোজ 11 এর ডেস্কটপ। এখন প্রশ্ন হলো, এতে আসলে করা যায় কি কি? ফাইল ম্যানেজ করা, ইন্টারনেট ব্রাউজ করা, ডকুমেন্ট, মিউজিক, ভিডিওস হ্যান্ডেল করা, প্লে স্টোর থেকে নতুন অ্যাপ ইনস্টল, আর চাইলে থিম পরিবর্তন করে নিজের মতো করে সাজানো, মানে এক কথায় পকেট পিসি। এবার আসি সুবিধার কথায়। পুরনো ফোনেও উইন্ডোজ এর ফিল পাবেন, এক্সট্রা ল্যাপটপ না কিনেও বেসিক পিসি ফিলিং। স্টুডেন্টসদের জন্য স্টাডি প্লাস নোট ম্যানেজে হেল্পফুল, মাল্টিটাস্কিং অনেক ইজি, মানে যেখানে খুশি যখন খুশি আপনার পার্সোনাল মোবাইলে উইন্ডোজ 11 পিসি চালাতে পারবেন শুধুমাত্র এই অ্যাপটির মাধ্যমে। তবে ভাই, সব ভালো জিনিসের যেমন ডাউন সাইড থাকে, এটাও তার ব্যতিক্রম নয়। এটা আসলে উইন্ডোজ না, কপি লুক। হেভি কাজ, গেমিং বা বড় সফটওয়্যার এখানে পসিবল না। এমনকি পিসিতে যে সফটওয়্যার গুলো চলে এগুলো এখানে চাইলে ইনস্টল করতে পারবেন না। এবার একটু দেখে আসি হাইপারড্রয়েড অ্যাপ কিভাবে সেট আপ করতে হয়। প্রথমে আমরা প্লে স্টোর থেকে হাইপারড্রয়েড অ্যাপটি ইনস্টল করব, অথবা আমার ডিসক্রিপশন বক্সে এটার লিংক দেওয়া আছে, চাইলে ওখান থেকেও ইনস্টল করতে পারেন। ইনস্টল হয়ে গেলে আমরা এটাকে ওপেন করব। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে একটা উইন্ডোজ লুক দেখতে পাবেন। তো এটা কিন্তু কিছুটা উইন্ডোজ লুকের মতো হলেও পারফেক্ট কিন্তু হয় না। তো আমাদের পারফেক্ট করার জন্য প্রথমে সেটিংস যে আইকন দেখা যাচ্ছে এখানে ক্লিক করতে হবে, তারপর একটু নিচে স্ক্রল করে ডিসপ্লেতে যেতে হবে। এবার আর একটু নিচে স্ক্রল করে হাইড ডিভাইস নেভিগেশন এটা অফ করে দিতে হবে। অফ করে দিলে কিন্তু একটা ম্যাজিক, নিচে দেখেন সার্চ বার, তারপরে এই পাশে একদম উইন্ডোজ এর মতো সাউন্ড কমানো বাড়ানো। ওই যে বললাম, এখানে কিন্তু একদম আপনি উইন্ডোজের লুক, উইন্ডোজের ফিলটা কিন্তু একদম 100% পাবেন। ওই জাস্ট অ্যাপ, পিসি অ্যাপগুলো ইনস্টল করতে পারবেন না। এখান থেকে আপনি অপশনের সাইজ ছোট বা বড় করতে পারেন। ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে সেরকম করে আপনার সেটিংস গুলো ঠিকঠাক করে নিন।
আপনি চাইলে আপনার পিসির মানে এই সফটওয়্যারের যে ব্যাকগ্রাউন্ড আছে পিসির ব্যাকগ্রাউন্ড, এটাও কিন্তু পাল্টাতে পারেন, আপনার নিজের ছবিও কিন্তু চাইলে দিতে পারেন। এর জন্য আপনাকে পার্সোনালাইজ অপশনে ক্লিক করতে হবে, তারপরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে আপনার একটা ছবি বেছে নিন, জাস্ট ওকে করলেই ম্যাজিক। তো এইভাবে হাইপারড্রয়েড দিয়ে বানিয়ে নিতে পারেন নিজের phone to PC experience. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরো অনেক মজার টিপস আসছে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।